Kanchanjangha এক্সপ্রেসের সঙ্গে ভয়াবহ সংঘর্ষ ঘটে মালগাড়ির। রেল দুর্ঘটনার পর প্রথম প্রশ্ন উঠছে, কাঞ্চনজঙ্ঘা যাওয়ার সময় কিভাবে মালগাড়ি চলে এলো, কিভাবে ওই ক্রসিং পয়েন্টে এসে মালগাড়ি ধাক্কা মারল, সেই প্রশ্নই উঠছে। এই দুর্ঘটনার পেছনে অন্তর্ঘাত রয়েছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় ফিরল করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার স্মৃতি। এদিন newjalpaiguri স্টেশন ছাড়তেই দুর্ঘটনার মুখে পড়ে ট্রেনটি। লাইনচ্যুত হয়ে যায় তিনটি কামরা। একটি কামরা দুমড়ে মুচড়ে উল্টে যায়, আরেকটি কামরা উঠে যায় ইঞ্জিনের ওপর। এই দুর্ঘটনার পরই প্রশ্ন উঠছে, কিভাবে দুর্ঘটনাটি ঘটল, সাত সকালে কি করে একই লাইনে দুটি ট্রেন এসে গেল তা নিয়ে প্রশ্ন চিহ্নের সামনে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ। রেলওয়ের তরফে নির্দেশ থাকে উত্তরবঙ্গ থেকে কলকাতাগামী ট্রেনগুলিকে মূলত গুরুত্ব দিয়ে প্রথমে লাইন দিয়ে পাস করিয়ে দেওয়া, তারপর সেই লাইনে দেওয়া হয় অন্যান্য ট্রেন। জানা গিয়েছে, ট্রেন দুর্ঘটনার পরে এক্স হ্যান্ডেলে পোস্ট করে উদ্বেগ প্রকাশ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বার্তা পাওয়ার পরে উদ্ধার কার্যে বেড়ে যায় প্রশাসনিক তৎপরতা। উদ্ধার কার্যে ঘটনাস্থলে আসে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল। 10:30 পর্যন্ত মোট 6 জনের মৃত্যুর খবর মিলেছে। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের সংযোগকারী এই পথ আপাতত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, বন্ধ ট্রেন চলাচল। ইতিমধ্যেই দুর্ঘটনাস্থলে পৌঁছেছে রেলের আধিকারিক ও উদ্ধারকারী দল।
দাদা, আপনার নাম কি?
ফজলুর রহমান।
আচ্ছা, কি হয়েছিল, কি দেখলেন?
আমরা দেখলাম যে 8টায় আমাদের ঈদের নামাজ ছিল আজকে বকরিদ।
হ্যাঁ,
8টা 5-এ একটা শব্দ হয়। আমরা শব্দ হওয়ার সাথে সাথে 1 মিনিটও লাগেনি, আমার বাড়ির পাশেই থেকে আমরা আসে দেখি যে কী দেখবো কী বলবো আর। তারপরে উদ্ধার করার কাজে লাগিয়ে যায় সবাই, মানে 25 থেকে 30 জন ছিলে আমরা। উদ্ধার করার কাজে লাগার পরে মানে পুলিশ না আরপিএফ নাই, কেউ নাই। পুলিশ মোটামুটি 28-30-এর মধ্যে চলে আসে, পুলিশ আসছে। আরপিএফ অনেক দেরিতে আসছে, কাটার যন্ত্র লাগে। এবারে যতটা পারছি আমরা করছি, 8 থেকে 10টা বডি বের করছি, দুটা তিনটা টোটাল, দুটা ড্রাইভার ছিল, একটা গার্ড ছিল, গার্ডটাও মারা গেছে। হ্যাঁ, দুটাকে মৃত্যু বের করছি, একটাকে জীবিত বের করছি, একটা মালগাড়ি গার্ড ছিল।
গার্ড মারা গেছে? কোন গাড়ির গার্ড এটা? মালগাড়ির গার্ড মারা গেছে।
মালগাড়ি।
কেন হলো accident কি মনে করছেন? কিছু দেখেছেন? মানে
এটা দোষ স্টেশন মাস্টারের, কী করে এক লাইনে হয়? হয়তো প্যাসেঞ্জার তো যাচ্ছে, তো ওটা যাওয়ার পরে তারপর তো ছাড়তে হবে। ডিস্টেন্স কতটা বেশি তো না, তো এখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্স থাকবে, নিজ বাড়ি পার হবে, চড়াট পার হবে, তারপর ছাড়বে আমার মনে হয়।
সামনে কোন, এই পাশে কোন স্টেশন আছে?
এই রাঙাপানি সামনে নিজ বাড়ি, তো তার মধ্যে এখানে রাঙাপানি, এটা তো রাঙাপানি এলাকায় পড়ে আমাদের,
হ্যাঁ, মানে
পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল?
অনেক অনেক বড়, অনেক গাইসালের দ্বিতীয় এটা।
মানে প্রথমে Kanchanjangha Express যাচ্ছে, তার পেছনে মালগাড়ি চলে এসেছে।
হ্যাঁ, মারা গেছে পিছনে। হ্যাঁ, হুম।
আচ্ছা,
আর এখানে সিঙ্গেলে কোনো ফ্যাক্টর নাই তো, নিজ বাড়ি তখন তুলে দিয়েছে স্টেশন। হয়তো বলবে কেউ যে দাঁড়ায় ছিল, দাঁড়ায় নাই, গাড়ি যাচ্ছিল, হয়তো বৃষ্টির জন্য হয়তো কোনো সময় স্লিপ করে, তো রেল কোনো সময় স্লিপ করে, হয়তো বৃষ্টির জন্য তো চলে যাচ্ছিলো।
কতজন এখনো পর্যন্ত দেখলেন মারা গেছে আপনারা?
8 থেকে 10 জন আছে, এখনও 25 থেকে 30 জন আছে পুলিশ ভেতরে।
পুলিশ তিনজনকে বডি পাঠিয়েছে।
পুলিশ 3 জনকে পাঠাইছে বডি, বাচ্চা ছিল একজন, একটা।
বাচ্চা আপনারা কটা বডি উদ্ধার?
আমরা 6-7টা বডি ওটা উদ্ধার করছি, তার মধ্যে বডি এখনও আছে ভিতরে, ওগুলো তো আর কী করে বের করবো আমরা? আমরা যতটা পারছি করছি।
এই টাইম কটা নাগাদ হয়েছে?
8টা 5 একদম একজিট টাইম।
এক্সাক্ট লোকেশনটা কি এই জায়গাটা?
নির্মল জোত, ছোটো নির্মল জোত, এটা ছোটো নির্মল জোত, ওটা বড় নির্মল জোত, তখন আবার বড় নির্মল জোত হয়ে গেলে নির্মল জোত, ছোটো নির্মল জোত, হ্যাঁ ছোটো নির্মল, কার্গিল পেট্রোল অপোজিট।
ইনসিডেন্ট নির্মল ছোট।